নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করলে পরে আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাইতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
সো প্রিয় বন্ধুরা, আজকের যে সর্বপ্রথম যেটি কাজ রয়েছে, এই কাজে আপনারা যারা ফ্যামিলি নিয়ে আপনারা যদি থেকে কাজ করতে চান, তাহলে এই কোম্পানির তরফ থেকে আপনারা আপনাদের যারা ঘর ভাড়া থাকুন অথবা আপনারা দূরের কেউ আছেন যারা, সো আপনারা এখানে এই কোম্পানিতে আপনারা থেকে কাজ করার সুযোগ রয়েছে। বাকি কাজ সম্বন্ধে একদম আপনাদের ডিটেলসে বলে দেব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে আপনারা যেটি কাজটি যেটা দেখতে পারবেন, একটা টিস্যু কোম্পানির তরফ থেকে আপনাদের কাজ করার সুযোগ। জব অ্যালার্ট, চাকরির বিজ্ঞপ্তি, সোয়েব টিস্যু অ্যান্ড ডিসপোজাল ইন্ডাস্ট্রির জন্য কর্মী প্রয়োজন। সো এখানে কি কি পোস্ট আছে একদম ডিটেলসে আপনাদের বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। এবং এই কোম্পানির তরফ থেকে আপনাদের থাকার একদম সম্পূর্ণ ব্যবস্থা করে দেওয়া হবে। পোস্ট আপনারা দেখতে পারবেন মার্কেটিং স্টাফ পুরুষ। তো সর্বপ্রথম যেটি পোস্ট আপনাদের মার্কেটিং স্টাফ, এখানে আপনাদের female candidate, sorry male candidate, আমার যারা বাইরে রয়েছেন আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। কোয়ালিফিকেশন যেটি আপনারা দেখতে পারবেন হায়ার সেকেন্ডারি পাস, যারা আপনাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কাজ কী কী আপনারা দেখতে পারবেন, কাজ হলো আপনাদের অর্ডার কালেক্ট করা এবং ডেলিভারি দেওয়া। সো আপনারা প্রত্যেকটা দোকানে গিয়ে আপনাদের সর্বপ্রথম আপনাদের অর্ডারগুলা কালেক্ট করতে হবে। কালেক্ট করার পর আপনারা সেই দোকানগুলিতে গিয়ে আবার আপনাদের মালগুলি ডেলিভারি করতে হবে। আপনাদের মূল কাজের দায়িত্ব এটি থাকবে। সেলসের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক, আপনাদের কিন্তু সেলসের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো আমি আশা করি BARAK VALLY র মধ্যে অনেকে আছেন যাদের আপনাদের সেলসের অভিজ্ঞতা আছে। তো যারা আপনাদের সেলসের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বদরপুর অথবা আশেপাশের বাসিন্দা হলে ভালো। সো এই কাজটা আপনারা যেটা, এই কাজটি আপনাদের বদরপুর এরিয়াতেই। তো আপনারা যারা বদরপুর এরিয়া বা শ্রীভূমি এইগুলো আশেপাশে নিয়ারেস্ট যেগুলো জেলা আছে এইগুলো যারা আপনারা মনে করুন আপনারা বদরপুর আপনাদের জন্য একদম আশেপাশে, তো আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, থাকার ব্যবস্থা আছে। সো আপনাদের এই কাজের জন্য সম্পূর্ণ কিন্তু থাকার ব্যবস্থা এই কোম্পানির তরফ থেকে দেওয়া হবে।
পোস্ট আপনারা সেকেন্ড যেটি পোস্ট দেখতে পারবেন, ফ্যাক্টরি প্রোডাকশন স্টাফ। তো আপনাদের দ্বিতীয় যেটি পোস্ট রয়েছে এই কোম্পানির তরফ থেকে ফ্যাক্টরি প্রোডাকশন স্টাফের পুরুষ মহিলা। তো আমার ভাই এবং বোন, আপনারা এই ফ্যাক্টরি প্রোডাকশন স্টাফের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন যেটি, এই কাজের জন্য কোয়ালিফিকেশন আপনাদের প্রয়োজন হবে মাত্র 10 পাস। আপনারা 10 পাস করে এই কোম্পানিতে কাজ করার সুযোগ রয়েছে এবং এই কাজটি পুরুষ মহিলা, আমার ভাই এবং বোন, আপনারা সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। অভিজ্ঞতা থাকা আবশ্যক, আপনাদের কিন্তু এই কাজের জন্য অভিজ্ঞতা থাকতে হবে। যারা আপনাদের কাজের অভিজ্ঞতা আছে ফ্যাক্টরি প্রোডাকশনে, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। পরিবার নিয়ে থেকে কাজের সুবিধা রয়েছে। সো এখানে আপনাদের একটা সুযোগ সুবিধা করে দেওয়া হবে, যেটি আপনারা যারা আপনারা পরিবার নিয়ে থেকে কাজ করতে চান, তাহলে এখানে আপনারা পরিবার নিয়ে থেকে কাজ করতে পারবেন। এই কোম্পানির তরফ থেকে আপনাদের এই সুবিধাটি দেওয়া হবে। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনাদের যদি সবগুলা যদি ক্রাইটেরিয়া যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবেন। কন্ট্যাক্ট নম্বর, আপনারা যোগাযোগ নম্বরটি দেখতে পারবেন 7002745565। এই যে নম্বর দেওয়া রয়েছে, এই নম্বরে আপনারা ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। এই কোম্পানির তরফ থেকে আপনাদের সম্পূর্ণ থাকার ব্যবস্থা করে দেওয়া হবে, শুধু আপনারা খানিটা ম্যানেজমেন্ট করতে হবে, বাকি আপনারা সম্পূর্ণ থাকার ব্যবস্থা ফ্রি। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, যাদের অভিজ্ঞতা আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। আজকের 2 নম্বর যেটি কাজ, আপনাদের একটি ডায়াগনস্টিক সেন্টারের তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। বাকি আপনাদের কাজ সম্বন্ধে আমরা সম্পূর্ণটি বলে দিব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন, ভিডিওটি স্কিপ করবে না। অনেক সময় আছেন আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন, যার কারণে কিছু বুঝতে পারেন না। আগে ভিডিও সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। তো আপনারা এই কাজটি যেটি দেখতে পারবেন, situation vacant urgently required post, আপনাদের দুইটি পোস্ট রয়েছে। Two nos of smart and hardworking candidate in a well established diagnostic center. তো শিলচরের মধ্যে একটি ভালো রেপুটেড ডায়াগনস্টিক সেন্টারে কাজ করার সুযোগ রয়েছে at Silchar for the post computer typist. তো আপনাদের পোস্ট যেটি দেখতে পারবেন, কম্পিউটার টাইপিস্টের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে ডায়াগনস্টিক সেন্টারে। আপনাদের Computer Typist বলতে আপনাদের যেগুলি বিলিং বা আদার্স যেগুলি থাকে, সম্পূর্ণ আপনারা কম্পিউটারের উপরেই আপনাদের কাজ করতে হবে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবেন, graduate with expert computer typing. আপনাদের যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের কিন্তু কম্পিউটারে ভালো টাইপিং এক্সপার্ট থাকতে হবে। যারা আপনারা কম্পিউটারে ভালো অভিজ্ঞতা আছে, টাইপিং করতে পারুন, তাহলে আপনারা এই কাজের জন্য একদম অ্যাপ্লাই করতে পারবেন।
Only female candidate can apply. So এই কাজটা আমার যারা বোনরা রয়েছেন আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের এখানে মেনশন করা রয়েছে শুধু ফিমেল ক্যান্ডিডেট। তো আমার যারা বোনরা রয়েছেন আপনারা একদম হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন আপনাদের বলে দিচ্ছি। Interested candidate can email their biodata within 7 days. তো আপনারা এই যে কাজটি অ্যাপ্লাই করবেন আপনারা 7 দিনের ভিতরে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আপনাদের কোম্পানি মেল দেওয়া রয়েছে, আপনারা মেলটি দেখে নেবেন, trustus2009@gmail.com। তো এই মেলের মাধ্যমে আপনাদের যেটি সিভি রয়েছে আপনাদের সিভিটি আপনারা সেন্ড করে দেবেন। আপনাদের সিভি যদি শর্টলিস্টেড হয় তাহলে এই ডায়াগনস্টিক সেন্টারের তরফ থেকে আপনাদের কল অথবা মেলের মাধ্যমে রিপ্লাই দেওয়া হতে পারে। তো আপনারা সবসময় আপনাদের মেলটি চেক করবেন এবং অ্যাক্টিভ মোবাইল নম্বরটি দিয়ে আপনারা এখানে আপডেটেড যেটি রিজিউম রয়েছে সেই রিজিউমটি আপনারা সেন্ড করে দেবেন। স্যালারি সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় ইন্টারভিউতে আপনাদের ইন্টারভিউ হবে সেই সময় আপনারা কথাবার্তার মাধ্যমে আপনাদের স্যালারিটা ফিক্সড করা হবে। Special preference to experience and local candidate. তো যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন আপনাদের ফার্স্ট প্রিফারেন্স থাকবে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট এবং সেকেন্ড হলো আপনাদের লোকাল ক্যান্ডিডেট। তো ফ্রেশার যারা রয়েছেন আপনারা কিন্তু পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে, কিন্তু আপনাদের কম্পিউটারে টাইপিংয়ে খুব ভালো স্পিড থাকতে হবে, বা আদারওয়াইজ আপনারা ফ্রেশার যারা রয়েছেন আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং যারা শিলচরের লোকাল ক্যান্ডিডেট আছেন আপনারা একদম হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবেন। সো আজকে ছিল এগুলো চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।